আসসালামু আলাইকুম। আজকের ক্লাস হচ্ছে আমরা শতকরা সংযুক্তি থেকে স্থূল সংকেত নির্ণয় করা শিখব। তাহলে দেখো আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে শতকরা সংযুক্তি এবং স্থূল সংকেত। শতকরা সংযুক্তি ও স্থূল সংকেত, স্থূল সংকেত, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা যে কোনো একটা যৌগ নিই। তাহলে যৌগটা হচ্ছে আমরা পানি নেই, পানির ক্ষেত্রে হচ্ছে আমরা এই স্থূল সংকেত নির্ণয় করব। তাহলে দেখো আমাদের ধাপ, প্রথম ধাপ, অনেক সময় যখন তোমাদের স্থূল সংকেত প্রশ্ন আসবে শতকরা সংযুক্তি দেওয়াই থাকবে, কিন্তু আমরা হচ্ছে টোটালি হচ্ছে শুরু থেকে করার চেষ্টা করি। তাহলে প্রথম ধাপ হচ্ছে শতকরা সংযুক্তি নির্ণয়। শতকরা সংযুক্তি, তাহলে প্রত্যেক মৌলের হচ্ছে আমরা শতকরা সংযুক্তি নির্ণয় করি। তাহলে দেখো প্রথম হচ্ছে আমরা হাইড্রোজেনের হাইড্রোজেনের শতকরা সংযুক্তি। তাহলে দেখো শতকরা সংযুক্তির শতকরা সংযুক্তির হচ্ছে আমরা সূত্রটা লিখি আগে, পারমাণবিক পারমাণবিক ভর গুণন হচ্ছে পরমাণুর সংখ্যা, পরমাণুর সংখ্যা গুণন একশো ভাগ হচ্ছে আণবিক ভর, আণবিক ভর, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো, এবং আমাদের পার্সেন্টটা অবশ্যই দিতে হবে। তাহলে এবার খেয়াল করো পারমাণবিক ভর, হাইড্রোজেন পরমাণুর ভর কত? হাইড্রোজেন পরমাণুর ভর হচ্ছে ওয়ান গুণন পরমাণুর সংখ্যা কত, এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, গুণন হচ্ছে কত? একশো ভাগ আণবিক ভর। তাহলে দেখো তোমরা যদি পারো একটু আণবিক ভরটা বের করো, এর আগে ক্লাসে আমি আণবিক ভর নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তাহলে দেখো হাইড্রোজেনের ভর হচ্ছে এক আর হাইড্রোজেন আছে দুইটি, দুই যোগ হচ্ছে অক্সিজেন হচ্ছে ষোলো, তার মানে দুইকে দুই ষোলোর সাথে যোগ করলে কত হবে? আঠারো। তাহলে দেখো এখানে পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, দেখো পরমাণুর সংখ্যা হচ্ছে দুই হবে, সরি এখানে হচ্ছে ওয়ান হবে না টু হবে। তাহলে দেখো আমরা দুইয়ের সাথে যদি একশো গুণ করি আর আঠারো দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে হচ্ছে এগারো দশমিক এগারো পার্সেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তি নির্ণয় করি অনুরূপভাবে। তাহলে অক্সিজেনের এইদিকে লিখি এগারো দশমিক এগারো পার্সেন্ট। তাহলে এবার দেখো অক্সিজেনের অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো গুণন অক্সিজেন এখানে কয়টি আছে? একটি, গুণন হচ্ছে একশো পার্সেন্ট ভাগ হচ্ছে আণবিক ভর আঠারো, একশো দিয়ে হচ্ছে পার্সেন্ট হচ্ছে সাইডে নিব। তাহলে আবার দেখো ভাগ করলে কত হয়?
তাহলে ভাগ করলে আসবে হচ্ছে আটাশি দশমিক উননব্বই পার্সেন্ট, ঠিক আছে? তাহলে দেখো আমাদের প্রথম ধাপ শেষ। প্রথম ধাপের কাজ হচ্ছে শতকরা সংযুক্তি নির্ণয় করা, ঠিক আছে? আর যদি তোমাদের স্থূল সংকেতের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ম্যাক্সিমাম গ নম্বর সৃজনশীলে যে আসে স্থূল সংকেত, সেখানে শতকরা সংযুক্তি হচ্ছে দেওয়া থাকে। আর যদি দেওয়া না থাকে তাহলে প্রথম হচ্ছে আমরা শতকরা সংযুক্তি নির্ণয় করবো, ঠিক আছে? এরপরে চলো হচ্ছে আমরা ধাপ দুয়ে যাই। এবার দেখো হচ্ছে আমরা ধাপ দুয়ে যাই। ধাপ দুই, শতকরা সংযুক্তিকে পারমাণবিক ভর দ্বারা ভাগ করা। শতকরা সংযুক্তিকে অর্থাৎ প্রত্যেকের সংযুক্ত শতকরা সংযুক্ত প্রত্যেকের শতকরা সংযুক্তিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করা, নিজ নিজ পারমাণবিক পারমাণবিক ভর দ্বারা ভাগ, পারমাণবিক ভর দ্বারা ভাগ, ঠিক আছে? তাহলে প্রত্যেকের শতকরা সংযুক্তিকে তাদের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো অক্সিজেনের ক্ষেত্রে সরি প্রথম হচ্ছে আমরা হাইড্রোজেনেরটা নেই। তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুক্তি হচ্ছে আমাদের এগারো দশমিক এগারো ছিল, ভাগ হচ্ছে হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, ভাগ করলে হচ্ছে আমাদের এগারো দশমিক এগারোই থাকবে। এরপর দেখো অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের ছিল আটাশি দশমিক উননব্বই ভাগ হচ্ছে তাহলে অক্সিজেনের তাহলে অক্সিজেনের শতকরা সংযুক্তি এটা ছিল। এরপর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, তাহলে দেখো ভাগ করলে আসবে হচ্ছে আমাদের ফাইভ দশমিক ফাইভ সিক্স। তাহলে এই হচ্ছে আমাদের দুই নম্বর ধাপ। এবার দেখো ধাপ তিন, তাহলে ধাপ তিন তাহলে ধাপ তিনে হচ্ছে প্রাপ্ত ভাগফলগুলোকে সবচেয়ে ছোট ভাগফল দ্বারা ভাগ করা। প্রাপ্ত ভাগফলগুলোকে ভাগফল গুলোকে সবচেয়ে ছোট ভাগফল দ্বারা ভাগ করা, সবচেয়ে ছোট ভাগফল দ্বারা ভাগ করা, ঠিক আছে? তারপর এরপর কাজ হচ্ছে প্রাপ্ত ভাগফলগুলোকে সবচেয়ে ছোট ভাগফল দ্বারা ভাগ করা। তাহলে দেখো এখানে আমাদের সবচেয়ে ছোট ভাগফল হচ্ছে আমাদের এগারো দশমিক এগারো, ঠিক আছে? এটা দিয়ে হচ্ছে আমরা ভাগ করে ফেলবো। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে খেয়াল করো না, সবচেয়ে ছোট হচ্ছে সরি ফাইভ দশমিক ফাইভ সিক্স, ঠিক আছে? তাহলে প্রাপ্ত হাইড্রোজেনের প্রাপ্ত ভাগফল হচ্ছে এগারো দশমিক এগারো আর ছোট হচ্ছে ফাইভ দশমিক ফাইভ সিক্স।
তাহলে দেখো ভাগ করলে আসবে হচ্ছে আমাদের ওয়ান দশমিক নাইন নাইন। তা এই ধাপে হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমাদের যে ভাগফলটা আসবে একে হচ্ছে আমরা নিকটতম পূর্ণ সংখ্যায় নিয়ে যাবো। তাহলে ওয়ান দশমিক নাইন নাইন মানে হচ্ছে আমাদের টু, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা অক্সিজেনের ক্ষেত্রে করি, তাহলে অক্সিজেনের হচ্ছে ফাইভ দশমিক ফাইভ সিক্স এবং আমাদের ক্ষুদ্রতম ভাগফল তো ফাইভ দশমিক ফাইভ সিক্স, তার মানে হচ্ছে ওয়ান। এরপর হচ্ছে আমাদের চার নাম্বার যে ধাপ, ধাপ চারে হচ্ছে ফলাফলকে ফলাফলকে প্রত্যেক মৌলের ডান পাশে লিখতে হবে, প্রত্যেক মৌলের ডান পাশে লিখতে হবে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে মৌলটা নেই, তাহলে মৌলটা হচ্ছে আমাদের প্রথম হচ্ছে হাইড্রোজেন, তারপর হচ্ছে অক্সিজেন। আমরা যদি লিখি তাহলে হাইড্রোজেনের কত আসছে দুই, অক্সিজেনের কত ওয়ান, লেখার দরকার নেই। এই হচ্ছে আমাদের পানির স্থূল সংকেত, স্থূল সংকেত। আরেকটা জিনিস খেয়াল করো, পানির স্থূল সংকেত এবং আণবিক সংকেত একই, ঠিক আছে। এখান থেকে তোমাদের দুইটা এমসিকিউ আমি শিখিয়ে দিচ্ছি, এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। স্থূল সংকেত এবং আণবিক সংকেত এক, স্থূল সংকেত সমান সমান হচ্ছে আণবিক সংকেত, আণবিক সংকেত। এখানে তোমাদের বইয়ে দুইটা মৌল আছে, যদি তোমাদের স্থূল সংকেত এবং আণবিক সংকেত এক নিয়ে কখনো প্রশ্ন করে ইনশাআল্লাহ এই দুইটার ভেতরে করার সম্ভাবনা আছে। একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। এই দুইজনের স্থূল সংকেত এবং আণবিক সংকেত হচ্ছে এক, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাস এখানে শেষ। আল্লাহ হাফেজ।